রিজিক বা rizk হলো একটি আরবি শব্দ। এর অর্থ হলো জীবন সামগ্রী, জীবনযাপনের উপায় উপকরণ। রিজিক শুধু টাকা পয়সা বা ধন সম্পদকেই বোঝায় না। উপরওয়ালা আমাদের যা কিছু দান করেন সব কিছুই রিজিক। রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। রিজিকের সর্বনিম্ন স্তর টাকা পয়সা, অর্থ সম্পদ, আর রিজিকের সর্বোচ্চ স্তর শারীরিক মানসিক সুস্থতা। অথচ আমরা আজকাল টাকা পয়সা অর্থ সম্পদই বেশি চাই, কিন্তু আমাদের বেশি বেশি চাওয়া উচিত শারীরিক ও মানসিক সুস্থতা। শরীর ঠিক তো সব ঠিক।